DNA, chromosome, nuclear reticulum, তিনটা শব্দই বারবার তুমি বইয়ের বিভিন্ন চিপায় চাপায় খুঁজে পাবা। মজার ব্যাপার হচ্ছে তোমরা কেউই তিনটার মেইন ডিফারেন্সটা জানো না। মানে মজার ব্যাপার না, এটা আসলে দুঃখের ব্যাপার। তো এই ভিডিওর পরে সেই দুঃখ মিটে যাবে। আমরা আসলে বোঝার চেষ্টা করব DNA, Chromosome আর নিউক্লিয়ার রেটিকুলামের মেইন ডিফারেন্সটা কি। প্রথমে আসা যাক DNA. DNA হচ্ছে একটা পলিমার, যেটা নিয়ে আমরা এতক্ষণ যাবত আলোচনা করলাম আগের ভিডিওগুলোতে। এই পলিমারটা একটার পর একটা মিলে এই ডাবল হেলিক্যাল স্ট্রাকচারটা তৈরি করে। এবং একটা কোষের মধ্যে DNA আসলে অনেক লম্বা হইতে পারে। দেখা গেছে যে মানুষের যে DNA এটা হচ্ছে 3.2 গিগাবাইট, অর্থাৎ হার্ড ডিস্কের তুমি পেনড্রাইভে যদি মানুষের DNA কে রাখো সেটা হচ্ছে প্রায় 3.2 গিগাবাইট, যেখানে একটা ছোট্ট ব্যাকটেরিয়ার DNA হচ্ছে 4.6 কিলোবাইট। সো বোঝা যায় যে DNA একদম ছোট থেকে বিশাল বড় DNA সব রকম পাওয়া যায়। সো এই যে ডিএনএটা, বিশাল লম্বা ডিএনএটা, তোমরা জানো ডিএনএটা অনেক কুণ্ডলি পাকিয়ে প্যাচ খেয়ে থাকে। তাহলে এই যে DNA তুমি দেখতে পাচ্ছ সেটা হিস্টোন নামে একটা প্রোটিনের চারপাশে পেঁচানো শুরু করে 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 একটার পর একটা সুপার কয়েলিং বা কুণ্ডলি পাকিয়ে একটা মোটা সুতার মতন অংশ তৈরি করে, যেইটার আমরা নাম দিয়েছি Nuclear Reticulum. এই সুতাটার নাম হচ্ছে Nuclear Reticulum. এখন তোমাদেরকে বেশ কিছু ব্যাপার মনে রাখতে হবে। তাহলে Nuclear Reticulum কি? পুরো কোষের সমগ্র DNA একটা লম্বা সুতার মধ্যে পেঁচিয়ে থাকে। একটা কোষের সমগ্র DNA একটা লম্বা সুতার মতন এখানটাতে পেঁচিয়ে আছে। দেখতে অনেকটা নুডলসের মতন লাগতেছে, একটা কাপের বাটির মধ্যে অনেকগুলো নুডলস রাখা দেখে মনে হচ্ছে। তো এই পুরো ডিএনএটা যখন কোষের মধ্যে পেঁচিয়ে একটা সুতা হিসাবে থাকে, সেই সুতাটার নাম হচ্ছে Nuclear Reticulum. DNA হচ্ছে তার মেইন উপাদান, ওই পুরো ডিএনএটাকে একসাথে বলা হয় Nuclear Reticulum. তাহলে Nuclear Reticulum পাওয়া যায় একটা সেলের নর্মাল কন্ডিশনে, অর্থাৎ তুমি যদি একটা নর্মাল সেল নাও তার মাঝখানে DNA কে Nuclear Reticulum অবস্থায় দেখবে। DNA নিউক্লিয়ার রেটিকুলামের মেইন ডিফারেন্স কি? DNA এর মধ্যে কোনো হিস্টোন নাই, কিন্তু Nuclear Reticulum তৈরি করার জন্য তার মাঝে মাঝে অনেক হিস্টোন প্রোটিন থাকা লাগে, যার মাধ্যমে সে পেঁচাচ্ছে। তাহলে DNA আর নিউক্লিয়ার রেটিকুলামের মেইন ডিফারেন্সটা হচ্ছে হিস্টোন। ডিএনএতে কোনো হিস্টোন থাকতেছে না, নিউক্লিয়ার রেটিকুলামে পেঁচানোর সময় তার হিস্টোনের দরকার হচ্ছে। এখন ডিফারেন্স কি? Nuclear Reticulum আর ক্রোমোজোমের ডিফারেন্স কি? এটা একটু বোঝা উচিত। কখনো চিন্তা করে দেখেছো কিনা ক্রোমোজোমকে কেন Chromosome বলে? ক্রোম, তোমরা গুগল ক্রোম ব্রাউজার ইউজ করেছো, ক্রোম শব্দের মেইন অর্থটা কি? তোমরা গুগল ক্রোম ব্রাউজারের লোগোটা লক্ষ্য করে দেখো, সেখানে অনেকগুলো কালার থাকে। কারণ হচ্ছে ক্রোম শব্দের মানেই হচ্ছে কালার। তো Chromosome এই কথাটার আসল মানে হচ্ছে যে কালার শোষণ করে, যে নিজে কালার শোষণ করে। দেখা গেছে যে সেল ডিভিশনের একটা স্টেজ আছে যেটাকে বলা হয় মেটাফেজ।
এই মেটাফেজ স্টেজে একটা রং দিলে Chromosome সেই রংকে শোষণ করে নিতে পারে এবং যখন Chromosome কে দেখা যায়, তো এই মেটাফেজ স্টেজের সেই Chromosome কালার শোষণ করতে পারে দেখে এর নাম হয়েছে আসলে Chromosome. Chromosome এর নাম Chromosome কারণ সে কালার শোষণ করে। নিউক্লিয়ার রেটিকুলামের সাথে Chromosome এর মেইন ডিফারেন্স হচ্ছে Nuclear Reticulum পাওয়া যায় কোষের নর্মাল অবস্থায়, আর এই Chromosome পাওয়া যায় শুধুমাত্র যখন কোষ বিভাজন বা সেল ডিভিশন চলতেছে, অর্থাৎ সেল যখন ভাঙা শুরু করে তখনই শুধু Chromosome দেখা যায়। তার মানে কি, এই যে লম্বা পেঁচানো নালীর সুতার মতন একবারে নিউক্লিয়ার রেটিকুলামটা আছে, সেটা কোষ বিভাজনের সময় বিভিন্ন জায়গায় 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 ভেঙে যায়। ভেঙে গিয়ে সে কতগুলো ছোট ছোট অনেক মোটা এবং খাটো টুকরা তৈরি করে। লক্ষ্য করো, নিউক্লিয়ার রেটিকুলামটা ছিল চিকন, আর নিউক্লিয়ার রেটিকুলামটা ভেঙে গিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এই Chromosome এর স্ট্রাকচারটা তৈরি করছে। তাহলে Chromosome আসলে এক অর্থে নিউক্লিয়ার রেটিকুলামই, জাস্ট নিউক্লিয়ার রেটিকুলামটা লম্বা থাকে, Chromosome টা ওই নিউক্লিয়ার রেটিকুলামটা পেঁচিয়ে থাকে। অধিকাংশ ক্ষেত্রে যেমন মানুষের ক্ষেত্রে এই নিউক্লিয়ার রেটিকুলামটা যখন ভাঙা শুরু করে সেখান থেকে টোটাল 46টা টুকরা তৈরি হয়। যেহেতু একটা বিশাল Nuclear Reticulum ভেঙে 46টা টুকরা তৈরি হয়, ওই প্রত্যেকটা টুকরাকে আমরা বলবো একটা করে Chromosome. তার মানে মানুষের Chromosome আছে টোটাল 46টা, বা আমরা অনেক সময় বলে থাকি 23 জোড়া। তো Chromosome নিয়ে এখন আমরা একটু কথা বলি, আসো। লক্ষ্য করো, Chromosome কে যদি এইভাবে একবারে আমরা দেখি, Chromosome এর বেশ কিছু পার্ট আছে। Chromosome এর উপরের পার্টটুকু নিচের পার্ট থেকে একটু ছোট, তাই উপরের পোর্শনটাকে বলা হয়ে থাকে পি, বা এটাকে বলা হয়ে থাকে পি আর্ম বা পি হাত, আর নিচের পোর্শনটাকে বলা হয়ে থাকে কিউ। পি এর নাম পি হওয়ারও একটা ছোট কারণ আছে। ফ্রেঞ্চের পেটিট মানে হচ্ছে ছোট, এই ফ্রেঞ্চ পেটিট ওয়ার্ডের প্রথম অক্ষর থেকে পি রাখা হয়েছে, আর পি এর সাথে মিল রেখে পরেরটাকে বলা হয় কিউ। তাহলে পি হচ্ছে Chromosome এর স্মল আর্ম আর কিউ হচ্ছে লার্জ বা লঙ্গার আর্ম। এবং মাঝখানের যে অংশে এসে এই দুইটা হাতি চেপে গেছে, অর্থাৎ এই জায়গাটুকু, এটাকে আমরা নাম দিয়েছি সেন্ট্রোমিয়ার। আর প্রত্যেকটা প্রান্ত, Chromosome এর প্রত্যেকটা প্রান্তের আমরা নাম দিয়ে থাকি টেলোমিয়ার। টেলোমিয়ার নাম এসেছে কারণ টেলো মানে হচ্ছে টেইল বা লেজ, যেহেতু লেজের দিকের অংশ তাই এটাকে বলা হয় টেলোমিয়ার, আর যেহেতু এটা সেন্টারের অংশ তাই এটার নাম হচ্ছে সেন্ট্রোমিয়ার। তো পুরো আলোচনার সার্বিক সারমর্ম হচ্ছে DNA হচ্ছে একটা লম্বা পলিমার। DNA হিস্টোনের চারপাশে পেঁচিয়ে পেঁচিয়ে যে লম্বা একটা সুতা তৈরি করে সেটার নাম হচ্ছে Nuclear Reticulum, যেটা কোষের নর্মাল দশায় দেখতে পাওয়া যায়। কোষ বিভাজনের সময় Nuclear Reticulum ভেঙে কতগুলো টুকরা তৈরি করে, ওই টুকরাটার নাম হচ্ছে Chromosome. তাই Chromosome কোষের নর্মাল অবস্থায় দেখতে পাওয়া যায় না, Chromosome পাওয়া যায় শুধুমাত্র সেল ডিভিশনের সময়।